4 আগস্টে ইন্ডিয়ান 5 জন স্পাই গিয়ে শেখ হাসিনাকে বলেছে আর কয়েক হাজার লোক মেরে ফেলেন, ঠান্ডা হয়ে যাবে, আপনি শান্তিপূর্ণভাবে দেশ শাসন করতে পারবেন। কিন্তু পারেনি আমার মতো কর্নেল হকদের মধ্যে জন্য সেদিন। যতক্ষণ না পর্যন্ত সৎ এবং যোগ্য হিসেবে নিজেদেরকে গঠিত করতে না পারেন, কসম আল্লাহর, কোনো দিন এই দেশ স্বাধীন হতে পারবে না। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে চিরতরে বিলীন করে দেওয়ার জন্য আমাদের প্রতিবেশী দেশ প্রতিদিন প্রতিক্ষণে বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সেই ষড়যন্ত্রের ফসল ছিল বিগত ফেসিবাদ সরকার। দীর্ঘ 6 বছর আন্দোলন করে এবং সেই আন্দোলন নস্যাৎ হওয়ার পরে স্যার নবাব সলিমুল্লাহ চিন্তা করলেন যে আপনারা আমাদের দেশ করতে দিলেন না, কিন্তু আমরা এমন এক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলব যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের সন্তানরা এমন ব্যক্তিতে পরিণত হবে যারা একটা স্বাধীন সার্বভৌম দেশ কায়েম করবে। সেই নবাব স্যার সলিমুল্লাহর জন্মদিন কখনো পালন করেছেন কিনা আমার জানা নেই, মৃত্যু দিবস পালন করেছেন কিনা আমার জানা নেই। করেছেন যাদের, যারা বিরোধিতা করেছিল ওই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। আমিও কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম একজন অংশীদার। আমার নেতৃত্বে 2 তারিখে মিরপুর ক্যান্টনমেন্টে বিশাল মিছিল বের হয়েছিল, আপনারা সেটা দেখেছেন। এবং এর পূর্বেও এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমি আন্দোলন শুরু করেছি আরো 15 বছর আগে থেকে, যখন এই ফ্যাসিস্ট সরকার আমাকে চাকরিচ্যুত করেছিল। কেন করেছিল? কেননা তারা স্বাধীন চেতা কোনো ব্যক্তিকে, স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা ভালোবাসে তাদেরকে সামরিক বাহিনীতে রাখার পক্ষপাতী ছিল না। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদের কাছে একটা প্রশ্ন, আমরা কি বিগত 16 বছর স্বাধীন ছিলাম? উত্তর কি ছিলাম? আমরা স্বাধীন ছিলাম না। আপনারা অনেক কিছু বলতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে পারেন, শিক্ষা নিয়ে, সংস্কৃতি নিয়ে, সামাজিক অবক্ষয় নিয়ে, সামাজিকতা নিয়ে, বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা রাখতে পারেন, কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব ছাড়া কোনো জাতি সত্তার বিকাশ ঘটে না। আমাদের এই দুটো জিনিস ছিল না। কেন ছিল না?
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়, এটা কখন প্রতিষ্ঠিত হয়েছিল, কেন প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিলেন, কারা এর পিছনে কাজ করেছিলেন, সেই ইতিহাস, সেই ঐতিহ্য, সেই মূলমন্ত্র, সেই আদর্শ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই। আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক আছেন, যাদেরকে যদি আমি জিজ্ঞেস করি তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় কখন কি কারণে প্রতিষ্ঠিত হয়েছিল, কে জায়গা দান করেছিলেন, কেন করেছিলেন, বলতে পারবেন না। ছাত্র তো দূরের কথা। আমাদের পরিচয় জানতে হবে সর্বপ্রথম, আমরা কে, কেন, কোত্থেকে আমরা এসেছি। আমার কথা শুনতে কি আপনারা বিরক্ত বোধ করছেন? আমরা সেই জায়গায় হাত দিই না। আমার রোগ হয়েছে, আমি রোগের চিকিৎসা করার আগে আমাকে টেস্ট করতে হয় রোগ নিরূপণের জন্য, তাই নয় কি? টেস্ট করার জন্য বিভিন্ন পপুলার কিংবা অন্যান্য জায়গায় আমরা টেস্ট করাই। আমরা তো আমাদের রোগ নির্ণয় করতে পারিনি আমাদের জাতির। কেন? 1947 সালে 55,126 বর্গ মাইলের জায়গা নিয়ে ইন্ডিয়ার পেটের ভিতরে একটি রাষ্ট্র গঠিত হলো। এই ইতিহাস কি আমরা জানি? জানি না। এটা তো রাষ্ট্র হওয়ার কথা ছিল না সেই সময়। একটা অ্যান্ড্রয়েড ফোন কিংবা আইফোন, এটার ভিতরে যদি কোনো যন্ত্রপাতি না থাকে, আপনার সফটওয়্যার না থাকে, সেটা কি ফোন কিনবেন আপনি? কিনবেন না। আমাদের তো সফটওয়্যার ছিল না। 1947 সালের 14ই আগস্ট আমাদের আর্মি ছিল না, নেভি ছিল না, এয়ারফোর্স ছিল না, পুলিশ ছিল না, প্রশাসন ব্যবস্থা ছিল না, ডাক্তার ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না, সবই তো ছিল না, ছিল না। আমাদের শহর ছিল না, আমাদের রাস্তাঘাট ইনফ্রাস্ট্রাকচার ছিল না, আমাদের পাট আমরা অন্য দেশে বিক্রি করতাম, কাঁচা পাট, চিনির কল ছিল না। কিন্তু রাব্বুল আলামিন একটি রাষ্ট্র দিয়েছেন আমাদেরকে সেই সময়ে। এ কথা কি আমরা জানি? সেই সময়ে প্রতিবেশী দেশের হিনিয়াস চক্রান্ত থেকে এই দেশকে রক্ষা করার জন্য 1947 সালের সেপ্টেম্বর মাসে দ্রুত গতিতে একটা ব্রিগেড প্লাস সৈন্যবাহিনী এখানে পাঠানো হয়। তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল আইয়ুব খানের নেতৃত্বে, যিনি পাকিস্তান সেনাবাহিনীতে সবচেয়ে ব্রিলিয়ান্ট একজন স্যান্ডহার্স্ট কমিশন অফিসার ছিলেন। যখন জানতে পারলেন তারা যে এই বাংলাদেশকে, তৎকালীন ইস্ট বেঙ্গল ছিল 51 সাল পর্যন্ত, ইস্ট বেঙ্গলকে দখল করার পরিকল্পনা ইন্ডিয়া নিয়ে ফেলেছে। এই কথাটা কি জানেন আপনারা? জানেন না। আমি যদি কথা ভুল বলি, এখানে আপনার শিক্ষক আছেন, এখান থেকে যাবেন, আপনার সার্চ করবেন, গুগল সার্চ করবেন, পাবলিক লাইব্রেরিতে যাবেন, আমার কথাগুলো সত্য না মিথ্যা যাচাই করেন। আমাদের ভুল শেখানো হয়েছে। আফ্রিকার সাফারি পার্ক দেখেছেন? সাফারি পার্ক যেখানে আপনারা গুগল কি জানি বলে সেটাকে, ওই জিওগ্রাফি কিংবা অ্যানিম্যাল প্ল্যানেট এখানে দেখায় না? আফ্রিকার সাফারি পার্ককে, সেটাও স্বাধীন সার্বভৌম সাফারি পার্ক, আপনি ইচ্ছা করলে কি একটা প্রাণীকে মারতে পারবেন সেখানে? পারবেন না। একটা হরিণকে শিকার করতে পারবেন না। সেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করা হয়েছে বলেই সেখানে প্রাণীরা টিকে আছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে চিরতরে বিলীন করে দেওয়ার জন্য আমাদের প্রতিবেশী দেশ প্রতিদিন প্রতিক্ষণে বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, এবং সেই ষড়যন্ত্রের ফসল ছিল বিগত ফেসিবাদ সরকার। আপনারা কি শিক্ষা নেবেন? এক সময় কার্টুন একটা বের হয়েছিল, বিচিন্তা বা কিংবা ওই একটা কার্টুন পত্রিকা ছিল সেখানে, কিংবা কোথাও একটা পত্রিকার প্রথম পৃষ্ঠায় হয়তো অনেকেই মনে করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানুষ প্রবেশ করছে, আরেকটা গেট দিয়ে বিড়াল নাকি বানর বের হচ্ছে, ছাগল বের হচ্ছে। বিচিত্রা। আপনারা কেন সে বের হলো বুঝতে হবে। 1921 সালে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। বঙ্গভঙ্গ যখন রদ করা হয়, এদেশের মুসলমানদেরকে অধিকার খর্ব করে এই দেশের মুসলমানদেরকে চিরতরে তাদের দাসত্বের মধ্যে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা, সেই তখনকার মুসলমান আন্দোলন একটি আলাদা দেশ গড়ার পরিকল্পনাকে তারা নস্যাৎ করে দেয় দীর্ঘ 6 বছর আন্দোলন করে। এবং সেই আন্দোলন নস্যাৎ হওয়ার পরে স্যার নবাব সলিমুল্লাহ চিন্তা করলেন যে আপনারা আমাদের দেশ করতে দিলেন না, কিন্তু আমরা এমন এক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলব যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের সন্তানরা এমন ব্যক্তিতে পরিণত হবে যারা একটা স্বাধীন সার্বভৌম দেশ কায়েম করবে। আমরা এই বিশ্ববিদ্যালয়ে সেই নবাব স্যার সলিমুল্লাহর জন্মদিন কখনো পালন করেছেন কিনা আমার জানা নেই, মৃত্যু দিবস পালন করেছেন কিনা আমার জানা নেই। করেছেন যাদের, যারা বিরোধিতা করেছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। এই বিশ্ববিদ্যালয় হতে দিত না কলকাতার সেই মুরব্বীরা, সেই বাবুরা শত শত মিটিং মিছিল করেছে যে জবনদের জন্য আবার কিসের বিশ্ববিদ্যালয়, পড়বে কারা সেখানে, আমার প্রিয় ছোট ছোট শিক্ষার্থীবৃন্দ, আমার কথা শুনে আশ্চর্য হবেন না। তাদের দ্বারা লালিত পালিত একটা গোষ্ঠী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কাজ করছে ভাইরাসের মতো, যাতে আপনাদেরকে ভুল শেখানো হয়। আধুনিকতার নামে, প্রগতিশীলতার নামে আপনাদেরকে চরম বিপদগামী করা হচ্ছে। আমি শেষ করে দিচ্ছি। আপনাদেরকে বিপদগামী করা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। রোগ জীবাণু যখন প্রবেশ করে আপনি বুঝতে পারছেন না। বাংলাদেশের দুটো জিনিসকে ধ্বংস করতে পারলে আমাদের প্রতিবেশী দেশ এটাকে চিরতরে এটাকে আমাদেরকে গোলাম করে রাখবে। সে দুটো জিনিস কি জানেন আপনারা? সেটা হলো এই একটা দেহের মধ্যে প্রাণ, একটা প্রাণও থাকবে না যদি সেটার প্রতিরোধ ক্ষমতা না থাকে। প্রতিরোধ ক্ষমতা না থাকলে আস্তে আস্তে কি হবে? আপনি মৃত্যুবরণ করবেন ইমিউন ডেফিসিয়েন্সিতে। এইডস বলে না, AIDS। আমাদের দেশটাকে সেই তারা প্রতিরক্ষা বাহিনীকে আপনাদের কাছে অপ্রিয় করে তুলেছে। স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে জেনারেল আতাউল গনি উসমানী। এটা ভুলিয়ে দিতে চায় আপনাদেরকে। দীর্ঘ 9 মাস যখন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যুদ্ধ করে একটা বিজয়ের ধার প্রান্তে চলে গিয়েছিলাম, সে সময় আমাদের প্রতিবেশী দেশ আমাদের বিজয়কে ছিনতাই করে তারা নিজেরা সারেন্ডার শিরোমণিতে স্বাক্ষর করেছে। কোথায় ছিলেন এতদিন? আগে কেন আসেননি? যখন আপনাদেরকে এপ্রিল মাসে ইন্দিরা গান্ধী বলল আক্রমণ করো, তখন কেন করেননি? ইতিহাস জানুন, পড়ে দেখুন। প্রিয় সুধীমণ্ডলী, আমি যদি সারাদিনও বলি আপনাদের কাছে বলা আমার শেষ হবে না। আজকে এই আলোচনায় রাষ্ট্র সংস্কারে প্রজন্ম সংস্কারে টংস্কারে কোনো লাভ হবে না। আপনি সংবিধান সংস্কারের কথা বললেন একজনে, একেবারে গণভোট টনভোট কি হবে? হাসিনার সময় কি সংবিধান ছিল না? সংবিধানের কোন অধ্যায় সে মেনেছে? কোন উপধারা সে মেনে চলেছে? কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেদের মনকে পরিবর্তন করতে পারেন, যতক্ষণ না পর্যন্ত সৎ এবং যোগ্য হিসেবে নিজেদেরকে গঠিত করতে না পারেন, কসম আল্লাহর কোনো দিন এই দেশ স্বাধীন হতে পারবে না। ইমান শক্ত করুন। আমি এই জন্য আপনাদেরকে বলি, ইন্ডিয়া হলো আমাদের জন্য একটা মডেল কান্ট্রি। ইন্ডিয়াতে মুসলমানদেরকে প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে, জঘন্যভাবে, নির্মমভাবে, বাড়িঘর থেকে উচ্ছেদ করা হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে। একটা মুসলমানকে পাবেন না সেই দেশের বিরুদ্ধে কথা বলতে।
দেখাতে পারবেন? পারবেন না। তারা দেশের বিরুদ্ধে কথা বলে না, সমস্ত কষ্টকে সহ্য করে থাকে। আর আমরা, আমার জানা মতে বাংলাদেশে মতো অসাম্প্রদায়িক দেশ পৃথিবীতে কোথাও নাই, কিন্তু বারবার এই ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, তারা নিজেরা নিজেরা গল্প তৈরি করছে যে এটা সাম্প্রদায়িক দেশ। হত্যা করা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাকে নিয়ে তারা নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে। আমি বলবো শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনারা সচেতন হন, তারপরে ছাত্রছাত্রীরা সচেতন হবে। আপনারা যদি ভারতে দাসত্ব গ্রহণ করে থাকেন, সামান্য একটি ভিজিটের মাধ্যমে, সামান্য একটু উপটৌকনের মাধ্যমে, সামান্য একটি ভ্রমণের মাধ্যমে আপনি যদি আনন্দিত হন, উৎফুল্লিত হয়ে মনে করেন যে আমাদের বর্ডারের দরকার নাই, আমাদের ছাত্রছাত্রীরা কি করবে তখন? আর আমি বলেছিলাম দুটো জিনিস ধ্বংস করার জন্য ইন্ডিয়া প্রতিনিয়ত কাজ করছে। একটা হলো আপনার ইসলামী মূল্যবোধ, আর একটা হলো সামরিক বাহিনী। এই দুটোকে দুর্বল করতে পারলে দেশটাকে তার দখল করে ফেলতো। 5ই আগস্টে তাকে পরামর্শ দেওয়া হয়েছিল, 4 আগস্টে ইন্ডিয়ান 5 জন স্পাই গিয়ে শেখ হাসিনাকে বলেছে আর কয়েক হাজার লোক মেরে ফেলেন, ঠান্ডা হয়ে যাবে, আপনি শান্তিপূর্ণভাবে দেশ শাসন করতে পারবেন। কিন্তু পারেনি আমার মতো কর্নেল হকদের মধ্যে জন্য সেদিন। প্রিয় সদস্যমণ্ডলী, আমি শেষ করে দিচ্ছি। একটা জিনিস অনুরোধ করে যাব, ইন্ডিয়ার মডেল অনুসরণ করুন। তারা হিন্দুত্ববাদে তাদের উচ্চ শিক্ষিত, মধ্য শিক্ষিত, নিম্ন শিক্ষিত সব লোক একাট্টা, চাণক্যের নীতিতে তারা একাট্টা। কিন্তু আপনারা আমরা কেন সেই 47 সালের আদর্শ ইসলাম নিয়ে যে দেশটা গঠন করা হয়েছিল, যে ইসলাম হলো সাম্যের ধর্ম, যে ধর্মে কোনো মানুষের কোনো মানুষের কোনো ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে কোনো ভেদাভেদ নাই, কালো সাদায় কোনো ভেদাভেদ নাই, পেশা শ্রেণীতে কোনো ভেদাভেদ নাই, সেই আদর্শকে যতক্ষণ না পর্যন্ত আপনারা শক্তিশালীভাবে আঁকড়ে ধরতে পারবেন, আষ্টে পিষ্টে জড়িয়ে ধরতে না পারবেন, ততদিন পর্যন্ত এই দেশ স্বাধীন হবে না, হবে না, হবে না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।